না, এত বড় ডিআই, এত বড় অসভ্য এবং অভদ্র, শান্ত কি করে হবে? আরে এখানটাতে বসে আমি চল্লিশ মিনিট আপনি আসুন। কোনো না না বসুন না, এআই না বলতে পারলো না যে স্যার আপনি ভিতরে বসুন বা কোনো একটা ভিতরে বসুন, ফ্যান চলছে।
ব্যক্তিগত কাজে বাঁকুড়া জেলা বিদ্যালয় পরিদর্শকের দপ্তরে এসে বিক্ষোভে ফেটে পড়লেন পেশায় শিক্ষক ও ছাতনার বিজেপি বিধায়ক সত্যনারায়ণ মুখোপাধ্যায়। তাকে প্রায় চল্লিশ মিনিট বসিয়ে রাখা হয়েছে। অভিযোগ তুলে জেলা বিদ্যালয় পরিদর্শক দপ্তরের কর্মীদের সঙ্গেও বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন ওই বিধায়ক। শালতোড়ার একটি স্কুলের শিক্ষক তথা বিধায়ক সত্যনারায়ণ মুখোপাধ্যায় দাবি, মেয়ের বিয়ের জন্য তার অফেরতযোগ্য পিএফ লোনের জন্য তিনি আবেদন করেছিলেন। সেই ব্যাপারে জেলা বিদ্যালয় পরিদর্শকের কার্যালয়ে কথা বলতে এসে তাকে দীর্ঘক্ষণ অফিসে ফ্যানবিহীন জায়গায় বসিয়ে রাখা হয় বলে তিনি অভিযোগ করেন। একই সঙ্গে ফাইল আটকে রেখে এখানে টাকার খেলা চলে বলেও তার দাবি। তবে বিষয়টি বিধানসভার অধ্যক্ষকে টেলিফোনে জানিয়েছেন বলেও শিক্ষক বিধায়ক সত্যনারায়ণ মুখার্জি উপস্থিত সাংবাদিকদের জানান। যদিও এরই মাঝে ওই দপ্তরের কর্মীদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়তে দেখা যায় তাকে। এ বিষয়ে বাঁকুড়া জেলা বিদ্যালয় পরিদর্শক পীযূষ কান্তি বেরা কোনো মন্তব্য করতে না চাইলেও ওই দপ্তরের এক কর্মী বলেন, ওনার আচরণ যথেষ্ট আপত্তিকর। একজন শিক্ষক জনপ্রতিনিধির কাছে এই ধরনের আচরণ কাম্য নয়। আমরা যথেষ্ট আতঙ্কিত। তবে পুরো বিষয়টি তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনবেন বলেও তিনি জানান। এ বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে শাসক দল সমর্থিত পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির বাঁকুড়া জেলা সভাপতি গোরাচাঁদ কান্ত বলেন, ছাতনার বিজেপি বিধায়ক সরকারি অফিসে এসে দাদাগিরি করেছেন, কাজে ব্যাঘাত সৃষ্টি করেছেন। এই অবস্থায় আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার দাবিও জানান তিনি। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আমি সত্যনারায়ণ মুখার্জি এমএলএ ছাতনা বলছিলাম, আমাকে বাইরে বসিয়ে চলে গেলেন স্যার। স্যার কত দেরি হবে স্যার? একটু কাইন্ডলি আমাকে বাইরে বস করিয়ে দিয়ে গেলেন স্যার, সেখানে একটা ফ্যান পর্যন্ত নেই স্যার। না না ফ্যান চলেনি স্যার, ফ্যান স্যার চলেনি, আপনি এখনও ফ্যান চলেনি স্যার। কি বলবো, ওটা একটু মানবিকতার খাতির আপনি আপনাকে আপনার অফিস থেকে বার করতেই পারেন, বাইরে বসতে পারেন, সেখানে অন্তত ন্যূনতম একটা ফ্যানটা তো স্যার চালাবেন। চল্লিশ মিনিটের বেশি স্যার আমি অপেক্ষা করছি, আপনি আমার সঙ্গে কোথাও বললেন না, আমার সঙ্গে বেরিয়ে চলে গেলেন। অন্তত একজন শিক্ষক তো বটেই, বিধায়কটা বাদ দেন, একজন শিক্ষককে স্যার ফ্যানটা অন্তত চালিয়ে দিতে যাবেন তো, আপনি সেটাও বন্ধ করে চলে গেলেন স্যার। কি করবো আমরা বলুন? বন্ধ তো আছে, বন্ধ তো আছেই স্যার, এখনও বন্ধ আছে, আপনাকে আমি দেখাতে পারি, আপনি খবর নিন না। আপনি কোথায় গেছেন, কত দেরি হবে আসতে স্যার আপনার?
আমি এডিএম স্যারের কাছে আমাদের একটা দুটো থেকে মিটিং ছিল, তো চলে এসেছি, এটা আর কিছুক্ষণ চলবে তখন যাবো।
স্যার একটা অর্ডার দিতে স্যার আপনার অর্ডারটা বার করতে এত লেট হচ্ছে স্যার, এক ঘন্টা বেরিয়ে গেল স্যার। আপনার এতজন এআই আছে, আপনারা ওই গভর্নমেন্ট অর্ডারটা আমাকে দিতে পারলেন না স্যার।
অর্ডার
খুঁজছি এখনও স্যার, আপনি ডাব্লিউবিএস অফিসার, আপনার নেই যে কোন অর্ডারটা আপনার কাছে আছে
আমার না, আমার হাজার দোষ আছে।
না না, দোষ দোষের কথা বলছি না স্যার, আপনি আপনার দোষের জন্য বলছি না স্যার। আপনার অর্ডারটা, আপনার এতজন এআই এক ঘন্টা ধরে একটা অর্ডার স্যার আমাকে দিতে পারছে না, এটা আমার দুর্ভাগ্য, আপনার নয় স্যার, এটা আমার দুর্ভাগ্য। বাঁকুড়া জেলার আমি একজন শিক্ষক, এটা আমার দুর্ভাগ্য যে আমার ডিপার্টমেন্টাল হেড যিনি ডিআই সাহেব, তিনি একটা গভর্নমেন্ট অর্ডার দিতে এক ঘন্টার বেশি তিনি বলছেন আমি খুঁজছি পাচ্ছি না। এর চেয়ে স্যার দুর্ভাগ্য আপনার নেই স্যার, আমাদের মতন শিক্ষকদের এর চেয়ে বড় দুর্ভাগ্য আর স্যার কিছু হয় না। স্যার আপনি যদি আমাকে পাঁচ ঘন্টা বাইরে বসিয়ে রাখেন ফ্যান ছাড়া, আমি পাঁচ ঘন্টা বসে থাকবো, কিন্তু আজ স্যার আমি অর্ডারটা নিয়েই যাবো স্যার। ঠিক আছে স্যার, আপনি আসুন, আমি অর্ডারটা নিয়েই যাব। স্যার আর যে আমার যে ইয়ে loan, P F loan not refundable, সেটার কাগজপত্র জমা দিই। জমা দেওয়ার পর আমি ডিআইয়ের কাছে যখন আসি তখন উনি বললেন যে এটা আমি দায়িত্বে নেই, এটা এআই সাহেব আছেন দায়িত্বে, আমার এরকম অর্ডার চাই। আমাকে বাইরে বসার থেকে সমস্ত পূর্ববর্তী সমস্ত ঘটনা আপনাদেরকে বলেছিলাম এবং উনি যে অর্ডারটা দিলেন তাতে দেখুন এই অর্ডারে লেখা আছে, আপনারা এই অর্ডারটা দেখতে পাবেন যে the director school of education এখানে দিচ্ছে the district inspector of school secondary of the district concerned R or the assistant inspector of the school secondary in the charge of the sub divisional concern. সবেরই মূলে কিন্তু উনি উনি এই দায়িত্ব এড়িয়ে যেতে পারেন না।
কেন উনি কিসের দায়িত্ব এড়িয়ে গেছেন?
উনি প্রভিশনাল আমার যে লোনের সেই ব্যাপারে উনি বলছেন আমি না, এটার হেড হচ্ছে মানে এআই। উনি তো ডিআই মানে সবের হেড উনি, হয়তো উনি কোনো এক এআই সেটার দায়িত্বে থাকতে পারেন।
না, আজকে আপনি দেখলাম যে অফিসে এসে বিরাট চিৎকার চেঁচামেচি করলেন অফিস,
চিৎকার চেঁচামেচি আমাকে আপনারা দেখেছেন কিভাবে বাইরে বার করে দেওয়া হয়েছে, আপনারা ফোনে শুনেছেন যে কিভাবে উনি বাইরে মানে একবার বসার প্রয়োজন পর্যন্ত বলেননি, আমার সঙ্গে দেখা করতে পর্যন্ত চাননি।
রীতিমতো আপনি দাদাগিরির মতন পরিস্থিতি।
পরে কে দাদাগিরি করেছে আপনারা ভালো করে আপনাদের চোখের সামনে দেখেছেন যে এখান থেকে পরবর্তীকালে ফোন করে সেখানে কারা সরকারি কর্মচারী সেটাও জানি না, কারণ এখানের কোনো আরে সরকারি কর্মচারী কি সিসিটিভিটা আপনারা বন্ধ আছে সেটা দেখেছেন?
না, সরকারি কর্মচারী যারা ওখানে
কে এখানে আসছে যাচ্ছে তার কোনো হদিস নেই, সিসিটিভিটাকে বন্ধ করে রাখা হয়েছে।
না না আপনার আপনাকে তো প্রতিবাদের জন্য তারা কয়েকজন এলেন আপনাকে,
হ্যাঁ, প্রতিবাদ করবে, গায়ের জোর দেখাবে, সব অফিসগুলো নেই এখন ওরকম করছে পার্টির ইয়েতে করছে তারা এইসব বিরোধীদের কণ্ঠরোধ করার জন্য।
কেন মনে হচ্ছে এটা করছে?
কিন্তু আমি আমার বিশ্বাস আমার বিশ্বাস আমি আমার যিনি অভিভাবক বিধানসভার স্পিকারকে আমি বিষয়টা জানিয়েছি এবং উনি বিষয়টাকে ভালোভাবে অনুধাবন করবেন, আমি লিখিতভাবে জানাবো।
কেন
এটা কি এটা তো সরকারি অফিস, সরকারি অফিস, সেক্ষেত্রে কেন এভাবে
আপনারই টাকা আপনার পাওয়ার ক্ষেত্রে কি
এটা নিয়ে আর কি বলবেন,
সরকারি অফিসে কি?
আপনাকে কি হ্যারাসমেন্ট করা হলো?
কি বলবেন, এই কিছু বলার নেই আর।
আপনারই জমানো টাকা, সেই টাকা আপনি ফেরত চাইছেন, সেক্ষেত্রে সমস্যাটা কোথায় এলো?
আর এবার সমস্যা তো বুঝতেই পারছেন, আপনারা সব দেখেছেন, আর কি বলবো, নতুন করে বলার কিছু আছে? নতুন করে বলার কিছু নেই।
আপনি আর্থিক লেনদেনের কথা অভিযোগ তুলছিলেন।
ঠিক আছে, এরপর আমি যাবো আজকে আমার ইয়ের কাছে, কি বলে ইনপুট
বিডিও।
যাই হোক, এটা এটা ঘুঘুর বাসা আপনি বললেন তো,
পরে পরে কথা বলবো আপনাদের সঙ্গে, ঠিক আছে?
খবর পেয়ে কি এসেছিলেন?
আমি খবর পেয়ে এলাম যে বিজেপির বিধায়ক দাদাগিরি করছে। দাদাগিরি করবেই না বা কেন? বিরোধী দলনেতা যদি তাদের অভিভাবক হয়, তার কাছ থেকেই দাদাগিরিটা শিখেছে হয়তো ছাতনার বিধায়ক, বিজেপি বিধায়ক। আমি মনে করে থাকি যে আমাদের শিক্ষা দপ্তরের যে অফিসে এআই স্যার এবং ডিআই স্যাররা রীতিমতো ভালোভাবেই কাজ করেন এবং কোনো অবজেকশন থাকলে তার অবজেকশনগুলো কমপ্লাই কমপ্লাই করলে ওনারা সেই ফাইল মুভ করে দেন। কিন্তু ওনার অবজেকশন ছিল কোনো একটা, শুনলাম ওনার পিএফ ফাইলে অবজেকশন ছিল, উনি পিএফ লোন নিতে চেয়েছিলেন। অবজেকশনটা যদি কমপ্লাই না করে ফাইলটা কী করে মুভ হবে? এসে পরে ঝামেলা করা, সরকারি অফিসে ঝামেলা করে সরকারি কর্মচারীদের কাজে ব্যাঘাত সৃষ্টি করা, এটা একটা আইনত দণ্ডনীয় অপরাধ। আমি মনে করি ওনার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত। আমি ডিআই অফিসের যে সমস্ত কর্মচারী থেকে আরম্ভ করে যেখানে অফিসার আছেন, আমি ওনাদের কাছে আবেদন জানাচ্ছি শিক্ষক সংগঠনের সভাপতি হিসাবে যে অবিলম্বে ওই বিধায়কের বিরুদ্ধে ডিএম এর কাছে কমপ্লেন করা হোক, দরকার হলে থানায় কমপ্লেন করা হোক। কারণ উনি এখানে এসে এখানে ডিআই অফিসের স্টাফদের অসম্মানিত করেছেন, তাদের নিয়ে বাজে কথা বলেছেন, ডিআই স্যারকে বাজে কথা বলেছেন, যে কাজগুলো একজন বিধায়কের কাছ থেকে, বিশেষ করে শিক্ষক বিধায়কের কাছ থেকে শোভা পায় না।
আপনি কি আন্দোলনে নামবেন?
কিন্তু উনি তো দাবি
হ্যাঁ, আমি নিশ্চয়ই আজকে একটা রাত্রে একটা মিটিং করব এবং মিটিং করে এর বিরুদ্ধে একটা প্রতিবাদ সভা আমরা এই ডিআই অফিসের চত্বরে আমরা একটা প্রতিবাদ সভা আমরা সংগঠিত করব,
আপনারা কি আন্দোলনে নামবেন?
কিন্তু উনি তো দাবি করছেন যে দীর্ঘক্ষণ বসিয়ে রাখা হয়েছে, ফ্যান নেই এমন জায়গাতে বস করে রাখা হয়েছে এবং কিছু বলে না বলে।
যেখানে সবাই, আমি যেটা জানি যে এটা একদম সর্বৈব মিথ্যা কথা বলছেন। ওনাকে ভেতরে বসতে বলা হয়েছে, উনি বসেননি। উনি এটাকে রাজনীতির রং লাগাচ্ছেন। শিক্ষক হিসাবে উনি ডিআই অফিসে কাজে এসছেন, নিজের পিএফ লোনের ব্যাপারে কাজে এসছেন। এখানে যদি ওনার বিধায়ক ডেজিগনেশনটাকে তিনি বেশি করে আগের থেকে আগ বাড়িয়ে বলেন, তাহলে ওনার কাজের জন্য তিনি এসেছেন কেন? তাহলে সেই জায়গা থেকে ওনাকে বসতে বলা হয়েছে। উনি রাজনীতি করার জন্যই এবং সরকারের বদনাম করার জন্য, ডিপার্টমেন্টের বদনাম করানোর জন্য এইসব কথাগুলো বলেন।
আজকে আলটিমেট ব্যাপারটা হচ্ছে একজন জনপ্রতিনিধি এবং উনি একজন শিক্ষক, সবচেয়ে বড় জিনিস উনি ডিআই সাহেবের অফিসে এসে নানা রকম কটূক্তিকর ভাষা প্রয়োগ করলেন এবং অফিস সম্বন্ধে একটা বাজে ধারণা তৈরি করে আমাদেরকে অপদস্থ করলেন, রীতিমতো অপদস্থ করলেন। সেটাতে আমরা আমাদের অফিসে সমস্ত কর্মচারীবৃন্দ আমরা স্যাটিসফাইড নই। আমরা এই ব্যাপারটা লিখিতভাবে ডিএম সাহেবের কাছে জানাতে বাধ্য হব যে উনি যে আচরণটা আজকে করেছেন আমাদের সঙ্গে, অফিসকে মূলত অফিসকে উদ্দেশ্য করে যে অফিসে এটা ঘুঘুর বাসা, এখানে পয়সা খাওয়া হয়, পয়সা ছাড়া কোনো কাজ হয় না। অথচ আমাদের একটা দৃষ্টান্ত বাঁকুড়া জেলার সমস্ত শিক্ষক মহাশয়রা আমাদের এই অফিসের সুনাম করেন যে এখান থেকে ভালো সঠিক কাজ হয়। আমরা এইটা এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। উনি একজন জনপ্রতিনিধি এবং অনারেবল পার্সন হয়ে ডিসরেসপেক্টফুল ব্যবহার আমাদের সঙ্গে যে করলেন, এটাতে আমরা আমরা খুব দুঃখিত। আমরা এটা একটা বিহিত চাই।
উনি তো বলছেন অনেকক্ষণ ধরে বসেছিলেন এবং ডিআই সাহেব নাকি তাকে কোনো কৈফিয়ত না দিয়ে বেরিয়ে চলে গেছেন।
হুম ডিআই সাহেব একটা আর্জেন্ট মিটিং এ ডিএম সাহেবের চেম্বারে গেছিলেন, আনফরচুনেটলি সেটা হয়তো ওনাকে হয়তো বাইরেই বসতে বলেছিলেন, সেটার জন্য আমরা দুঃখিত। আমরা হয়তো সেইভাবে ওনাকে বলতে পারি নাই, তা তার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি এবং আমরা তারপর পরবর্তী ক্ষেত্রে ওনাকে বুঝিয়েছি, কনভিন্স করেছি, কনভিন্স করিয়ে ব্যাপারটা বলার পর উনি সেটা রিয়েলাইজ করেছেন এবং আমাদের সঙ্গে সহমত হয়েছেন।
যে কাজ করতে এসেছিলেন তিনি, সেই কাজ কি তার পাওয়া উচিত ছিল না?
সে সে কাজ পাওয়া উচিত ছিল, কিন্তু ওইটা একটা অফিসের গভর্নমেন্ট যে according to rules as per norms একটা প্রোটোকল আছে, সেটা প্রোটোকলের বাইরে গিয়ে তো কোনো কাজ করা যায় না। সেটা লিগেল প্রসিডিওরে করতে গেলে ওনার একটা ব্যাপারে, একটা লোনের ব্যাপারে উনি এসেছিলেন, সেটা অবজেকশন দেওয়া হয়েছে এবং সেই লোনের কপিটা উনি সিল করে গেছেন পঁচিশ তারিখে, আঠাশ তারিখে এসে কোয়ারি করতে এসেছেন। এবং এই লোনের যে পেপার সমস্ত কিছু এগুলো মেলে পাঠানো হয় না, এগুলো টিচার দিকে ইনফর্ম করে দেওয়া হয়, সেটা ওনারা অবগত আছেন। কিন্তু ওনারা এটা কমপ্লাই, যেহেতু কমপ্লাই করেননি সেহেতু কেসটা পেন্ডিং হয়ে পড়ে আছে।
তাহলে কি তিনি প্রভাব খাটাচ্ছিলেন বিধায়কের?
মোটিভেট করে আমাদেরকে উল্টাপাল্টা কথাবার্তা বলছিল, এটা এটা কখনোই একটা সরকারি অফিসে কাম্য নয়।
আপনার নাম পরিচয়?
Apurba Mishra, D I F school, A C Bankura.